ডিয়ার অল স্টুডেন্ট, তোমরা যারা কমন অ্যাডমিশন পোর্টালের থ্রু পলিটেকনিকে ভর্তির জন্য অনলাইনে আবেদন করেছিলে, তোমরা সবাই জানো পনেরোই জুলাই পর্যন্ত ডেটটা এক্সটেন্ড করা হয়েছিল, অর্থাৎ আর দুদিন তোমাদের হাতে টাইম আছে নতুন করে অ্যাপ্লাই করার। আমি এখন বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটটা তোমাদের দেখাচ্ছি। কিছু স্টুডেন্ট যাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা ভুল হয়েছিল, তো সেই ভুল অ্যাপ্লিকেশন প্রসেসটাকে কিভাবে তোমরা কারেকশন করবে সেটা আজকে তোমাদেরকে জানাবো। প্রথমেই বলবো, যদি তোমরা এখনো আমাদের হোয়াটসঅ্যাপে জয়েন না করেছো তাহলে ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করো, যেখানে JEXPO বুকলেটের সব আপডেট পেয়ে যাবে, এবং আমাদের গ্রুপে জয়েন করে যেতে পারো। আমাদের কমন অ্যাডমিশন পোর্টালে আসতে হবে, যেখান থেকে আইটিআই এবং পলিটেকনিকের ভর্তিটা হচ্ছে। এটা হচ্ছে Common Admission Portal. এখানে আসার পর অলরেডি রেজিস্টারেড, যেহেতু তোমরা অলরেডি করে রেখেছো, আমি আজকে দেখাবো কি করে কারেকশন করবে। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের ইউজার আইডি আর পাসওয়ার্ড দেবে, দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর আমি দেখাচ্ছি কি করতে হবে। যখনই তোমরা লগ ইন করবে, এখানে তোমাদের স্টুডেন্ট নেমটা শো করবে, এখানে তোমাদের নাম শো করবে, আইডি শো করবে, এবং এই স্টুডেন্টটার কালকে আমরা কারেকশন করেছিলাম। আজকে দেখো ডাউনলোড অ্যাকনলেজমেন্টটার অপশন দিয়ে দিয়েছে। এই স্টুডেন্টের যেটা ভুল করেছিল, আধার কার্ডের সাথে ওর নাম ম্যাচ করেনি এবং ডেট অফ বার্থটা ভুল দিয়ে দিয়েছিল। আমরা আরো একটা স্টুডেন্টের দেখাচ্ছি, যখন তোমাদের ভুল থাকে বা যারা কারেকশনটা কি করে করবে আমি দেখাচ্ছি। দেখো এই প্রোফাইলটা দেখো, এই যে স্টুডেন্ট, আমাদের একজন স্টুডেন্ট বিবেক ছিল, বিবেকের your profile is reopen now for error correction. তোমরা যদি কোনো ধরনের ভুল করে থাকো তাহলে সেই কারেকশনটা করার জন্য এই অপশনটা লগ ইন করার পরই দেখতে পাবে। এখানে দেখো রি আপডেট অপশন থাকবে। আমরা বিবেকের প্রোফাইলেও লগ ইন করে তোমাকে দেখিয়ে দেবো। ভেরিফিকেশন স্ট্যাটাসে এখানে দেখো কি লিখে দিয়েছে, Reverted, please rectify the error, name of the candidate mismatch with the Aadhaar card. Same ভুলটা অনেক স্টুডেন্টদের সাথে হয়েছিল, তো আমরা এর কারেকশন এখন করে দিয়েছি। তারপর আজকে এই লাইভ ভিডিওতে দেখো, আজকে তেরো তারিখ আমরা লাইভ ভিডিওটা তৈরি করছি। এখন আমি লগ ইন করে দেখিয়ে দেবো এর কারেকশনটা আমরা করে দিয়েছি। যারা করতে পারছো না তারা চাইলে আমাদের কাউন্সিলিং, আমাদের এক্সপার্ট টিমের হেল্প নিতে পারো। আমরা তোমাদেরকে পুরো গাইডেন্স থেকে শুরু করে তোমাদের কলেজ সাজানো, রেকটিফাই করা, ডকুমেন্টস রেডি করে দেওয়া, পুরো প্রসেসটা করে দেবো। তো আপাতত যদি এই রেকটিফিকেশনটা বা সঠিক কারেকশনটা যদি তোমরা না করেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কোনো মেরিট লিস্টে নাম আসবে না। তো প্রত্যেকটা স্টুডেন্ট একবার লগ ইন করে দেখে নাও। লগ ইন করে কি দেখবে, লগ ইন করে এই পোর্টালে এসো, নিজের নাম্বার ডিটেলস সবকিছু দিয়ে দেখো কি দেখবে। লগ ইন করার পর দেখে নাও এই ভেরিফিকেশন স্ট্যাটাসটা কমপ্লিট দেখাচ্ছে কিনা। যদি ডাউনলোড অ্যাকনলেজমেন্ট অপশন না আসে তোমাদের, তার মানে জানতে হবে তোমরা কিছু ভুল করেছো বা তোমাদের ডকুমেন্টস এখনো ভেরিফাই হয়নি। এখানে এটা গ্রিন হচ্ছে কিনা চেক করে নাও। প্রত্যেকটা স্টুডেন্টের এটা করা চেক করা খুব গুরুত্বপূর্ণ। এমডি আদিল কালকে আমাদের সাথে যোগাযোগ করেছিল, ও সেম ভুল করেছিল, কালকে আমরা ওর কারেকশন করে দিই। ও প্রচন্ড চিন্তার মধ্যে ছিল, হয়তো এই ভিডিওটা দেখে ও খুশি হবে। তো আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা কিন্তু ওর কারেকশন করে দিই এবং আজকে দেখো ওর ভেরিফিকেশন স্ট্যাটাস কমপ্লিট হয়ে গেছে, এটা গ্রিন।